Good morning, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা সকাল দিয়ে শুরু করলাম। এখন ওই সাড়ে দশটার মতো বাজে আর আমরা গাড়িতে রয়েছি, তো দেখেই বুঝতে পারছো কোথাও যাচ্ছি। আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো অনেকেই বুঝেই গেছো। তো আজ দাদাভাই আর দিদিভাইয়ের অ্যানিভার্সারি।
দাদা
তো দাদাভাই আর দিদিভাইয়ের অ্যানিভার্সারি ভীষণ মজা করে কাটালাম, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সেই জন্য আমি যাচ্ছি হচ্ছে বাড়ি। তো আমি কয়েকদিন আগে বাড়ি গেছিলাম, তো বাড়ি থেকে চলে এসেছি। যেহেতু আমাদের নতুন বাড়িতে কাজ হচ্ছে, তো সেই জন্য আমাদের এখন থাকাটা ঠিক মানে পসিবল হচ্ছে না, তো আমাদেরকে চলে আসতে হয়েছিল, কারণ এই বাড়িতে কাজটা তো দেখে নিতে হচ্ছে, তো সেই জন্য বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসেই দেখতে পাচ্ছ আমরা টিফিন করেই গেছিলাম। তো গিয়ে মা রান্না বান্না করলো, মা বলতে আমার শাশুড়ি মা রান্না করছিল, আর আমি সেই ফাঁকে মামামকে খাইয়ে নিচ্ছিলাম, টাইম হয়ে গেছিলো। আর দেখতে দেখতে এক বছর পেরিয়ে গেল। আর আগের বছর এই দিনে ভীষণ মজা করে সাজুগুজু করে মানে ফটো তোলা, ভিডিও করা, তারপরে অনেক লোকজন এসেছিলো, সবার সাথে গল্প করা, তারপরে দিদিভাইয়ের বাড়িতে হলুদ দিতে যাওয়া, মানে ভীষণ একটা সুন্দর দিন ছিল। তো আজকে মানে সেই দিন আর কি। তো আগের বছরের দিনটাকে একটু মনে করানোর জন্য আজকে রাত্রিরে হবে দাদাভাই আর দিদিভাইয়ের অ্যানিভার্সারি সেলিব্রেট, তো সেটাই তোমাদের সাথে শেয়ার তো করবোই। তো সন্ধ্যাবেলা এখন দেখতে থাকো।
হ্যালো, কেমন আছো সবাই? তো আমি তোমাদের সামনে এসে কথাই বলতে পারিনি, সকাল থেকে বেরোলাম বাড়ি থেকে রেডি হয়ে, তারপরে আমরা একবার নতুন বাড়িতেও গিয়েছিলাম, তারপরে এই বাড়ি এলাম। এই বাড়ি এলাম কেন তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর আমি কয়েকদিন ব্লগ দিতে পারিনি, তার কারণ এই চোখে যে একটা অঞ্জনি হয়েছিল আবার এই চোখে হয়েছিল, সেই জন্য আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি। মানে এত পরিমাণে কষ্ট পেলাম এই চোখটা নিয়েও, তো সেই জন্য কয়েকদিন ব্লগ দেওয়া হচ্ছিলো, কারণ মুখ ফেসটাই চেঞ্জ হয়ে গেছিলো সেই জন্য। তো এবারই এলাম। আজকে হচ্ছে দিদিভাই আর দাদাভাইয়ের অ্যানিভার্সারি। তো আগের বার বিয়ে ছিল। হ্যাঁ, শরীর খারাপ করছে? কি হচ্ছে? স স একটু স। তো এখন এসে মামামকে খাওয়ালাম। আস্তে আস্তে আজকে অনেক লেট হয়ে গেছিলো, কারণ ঘুরে ঘুরে এলাম, আমাদের রাস্তাটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের রাস্তা অনেক লেট। ও এসে এসে অফিসে চলে গেলো, আর আমি এসে বিছানা টিছানা সব পরিষ্কার করলাম, করে দিদিভাইয়ের সাথে একটু গল্প করছিলাম। দিদিভাই ছিল না, পুজো দিতে গিয়েছিলো, পুজো দিয়ে এসে প্রসাদ প্রসাদ দিল, খেলাম। তারপর এখন দেখলাম এক দেড়টা বেজে গেছে, ওই জন্য মামামকে খাই নিলাম। মা রান্না করছে, আজকে একটু লেটই হয়ে গেছে মায়েরও। তো দুরকম মাছ হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই।
হ্যাঁ।
কি করবা এটা?
ঝালদা করবো সরষে দিয়ে, হ্যাঁ, খয়েরি মাছ।
সর্ষে দিয়ে? হুম, হ্যাঁ, ওইটা ওই দিয়েই ভালো লাগে, ইলিশ মাছের মতো অনেকটা, জানো তো।
হ্যাঁ।
আর এইটা এই যে করবে
পেঁপে কাটবা? হ্যাঁ।
পেঁপে, ও সেদ্ধ করতে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা না সেদ্ধ করলে ভালো হয়, সেদ্ধ করে নিও।
কতগুলো বেরিয়ে যায়।
হুম, কষগুলো বেরিয়ে যায়।
আর ওদিকে তো মা রান্না করছে, আর এখন আমি একটু ছাদে এসেছি। ছাদে কিছু আমার বিছানার চাদর মেলে রেখেছিলো দিদিভাই, সেগুলোই তুলতে এসেছিলাম। আর দিদিভাই আমাকে ফোন করেছিল আগের দিন যে আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে, তুমি যেন এসো। তো আমি ওই জন্য সকাল সকালই চলে এসেছি। তো দেখলাম বাড়ি গিয়ে একটা দিন মানে কাটানো যাবে, কারণ আমি তো এখন থাকতে পারছি না, কারণ ওই বাড়িতে কাজ হচ্ছে আর কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে। আর ব্লগও তোমাদের সাথে ঠিকঠাক দিতে পারছি না, কারণ মানে ওই বাড়ি গিয়ে আমি কন্টিনিউ তোমাদের সাথে ভিডিও দিতে পারবো, এখন একটু প্রবলেম হচ্ছে।
তো গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিয়েছি, একদম হালকা ফুলকা। অনুষ্ঠানটা হচ্ছে মোটামুটি, খুব বড় নয়, তো সেই জন্য হালকা রেডি হলাম। এখন ফুল রেডি, মানে ফুল রেডি হয়নি এখনও, শাড়ি পরবো, জুয়েলারি পরবো। আর দাদাভাই চিড়ে ভাজা নিয়ে এসেছে, সেটাই খাচ্ছি। তো মামা মামি এসছে, মানে আমার মামা শ্বশুর মামি শাশুড়ি সবাই মিলে ওই বাড়ি যাবো। দিদিভাই ওই বাড়ি গিয়েছে সাজতে, মানে কোনো মেকআপ আর্টিস্ট হয়তো সাজিয়ে দেবে। আর আমি এখানেই সাজা পূজার কমপ্লিট হয়ে এসেছে, মামামকে রেডি করবো, খাওয়াবো, দেন বেরিয়ে যাবো। এখন ওই সাড়ে ছটার মতো বাজে। তো আমার মা বাবারা আসার কথা ছিল, কিন্তু বুনুর পরীক্ষা চলছে ফাইনাল, তো সেই জন্য হয়তো মনে হয় আসতে পারবে কিনা জানি না এখনো। বুনু বলেছে আসতে পারবে না। তো চলো, এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো একটু সেজে নিলাম অল্প করে, আর একটা ছোট্ট মতো অনুষ্ঠান তোমাদেরকে বললামই। হ্যাঁ দাও,
ওদি হ্যাঁ
আমি ব্যাগে ভরে নেবো।
বলে আমি আসছি তাহলে।
মা হ্যাঁ বেশ চলো।
হ্যাঁ
হ্যাঁ মারাও রেডি, মারা বেরোচ্ছে, মা আর মামি।
ওই যে ওরা রেডি, আর এই যখন লাইটগুলো অফ করে দেই।
করে দাও করে দাও। আর একটা রয়েছে ছোট্ট গিফট দিদিভাইয়ের জন্য, এটা
যা যা। হ্যাঁ বলে আমি টিপে দিছি,
ভেবেছিলাম ইয়ে দেবো, শাড়ি দেবো, কিন্তু আমি দেখলাম একটা পলারিং দিয়ে দিই, বাড়িতে পরা হবে আর কি। তো কেমন হয়েছে জানিও কমেন্ট করে।
এই ওগুলো মোটর টিপে দিছি।
আর তোমাদের দাদাভাই এখন রেডি হয়নি, রেডি হবে। মাম্মাম এখনও ম্যাগি নিয়ে বসে আছে। দেখলাম আজকে তো রাত্রি সেরকম খাওয়ানো হবে না, তো ম্যাগি নিয়ে বসেই আছে। ওর জামা প্যান্ট বার করেছি, এখনও পরানো হয়নি। তোমাদের দাদাভাই রেডি হবে, তো রেডি হয়ে সবাই মিলে একবার আসছি। এখন টাটা। দুজনায় পাগলামো করছে, একজনা প্যান্ট পরেছে, একজনা হাফ জামা প্যান্ট পরেছে, আর আমি চাল ভাজা খাচ্ছি। এখনও রেডি হয়নি। এই জ্যাকেটটা পরবে, এটা কবে পরেছিল তোমরা যদি একটু বলতে পারো কমেন্ট করে জানিও।
দাও দাও দাও, না না না, হাত ভরো।
আর আজকে বললো, মানে এক বছর পর পড়ছে।
তখন অনেক বড় ছিল। হ্যাঁ হয়ে গেছে। তখন করতে করতে।
চলো এবার যাওয়া যাক।
তো তারপরে একসাথেই চলে এলাম। দাদাভাইও রেডি হতে এসেছিলো বাড়িতে, তো দাদাভাইও রেডি হলো আর তোমাদের দাদাভাই রেডি হয়ে আমরা একসাথে বেরোলাম। আর এখন দাদাভাইয়ের বাড়িতে চলেও এসেছি। আর যে সামনেটা দাদাভাইয়ের বাড়ির সামনেই কসবা বাজার, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মানে উল্টো দিকে আর কি, দাদাভাইয়ের বাড়ি থেকে অনেক কাছে। আর আমি যখন ঢুকলাম তখন গান হচ্ছিল ঘরের মধ্যে, তো সেই জন্য দেখলাম কপিরাইট চলে আসবে, সেজন্য আমি ভয়েসটা মিউট করে দিলাম। আর আমি এখন মানে চলে গেলাম আর কি ভিতরে, দিদিভাই আছে কোথায় দেখি, আর দেখে আর কি দিদিভাইকে গিফটটা দিয়ে দেবো, আর তারপরে একটু বসবো টসবো। তো সবার এসেছিলো, সবার সাথে দেখা হলো এক বছর পর। তখন সে বিয়েতে দেখা হয়েছিল, তারপর এখন দেখা হলো। আর এখন আমার ওখানে বাবা দাঁড়িয়েছিল, মানে আমার শ্বশুর মশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছিল আমাকে, তো সেটাই শুনছিলাম। আর দিদিভাই তো মানে এই বাড়িটা একটু সাজিয়েছে আর কি, মানে ডাইনিং টেবিল, তারপরে কিচেনের ওগুলো সব রেডি করেছে। দিদিভাইরা মাঝে মাঝে এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে, তো সেই জন্য একটু গোছাগুছি হয়েছে। আর এখানে মা আর মামি আর মাম্মাম মিলে ফটোশ্যুট করছে। তো দিদিভাই বললো এবার আমরা করবো, তো ওই জন্য তোমাদের দাদাভাইকেও ডেকে নিলাম। আর আমরা চারজন মিলে, মানে ওরা দুই ভাই আর আমরা দুই বউ মিলে ফটোশ্যুট করছি আর কি। আর আমাকে একটু মানে ইগনোর করো, কারণ আমি দিন দিন ভীষণ মোটা হয়ে যাচ্ছি, জানি না কেন। আর ডাক্তার বলল যে আমার হাইপোথাইরয়েড হয়েছে, মানে আমি ডাক্তার দেখাতে গেছিলাম রিসেন্ট, সেই জন্য বলছে এত ফুলে যাচ্ছ, তো এর জন্য থাইরয়েডের ওষুধটাও বাড়িয়ে দিয়েছে, আর একটু বলেছে মানে ব্যায়াম করতে, তো সেগুলো হচ্ছে না। তো এবার আমি নতুন বাড়ি গিয়ে সব কন্টিনিউ করার চেষ্টা করব, নিজের শরীরটা আগে ঠিকঠাক করব। তারপরে এই যে মা আর আসবে না আসবে না করছিলো, তো মারাও চলে এসছে, বুনু আর মা। তো তোমাদের দাদাভাই রাগ করছিল, বারবার ফোন করছিল যে আসবে না কেন, আসবে না কেন, তো সেই জন্য মা বললো যে না যায়। তো বাবার সাথে মা আর বুনু এসছে, আর দিদিভাইয়ের জন্য একটা গিফটও এনেছিল মা। তো মা এনেছিল একটা নাকের, তো নোজপিন। তো দিদিভাই এখন এদিকে ফটোশ্যুট করছে কেক টেক নিয়ে। তো দিদিভাই মাঝে মাঝে বলছে আবার কি এরকমভাবে ছবি তুলছি, আমাকে আবার বার্থডে সেই বার্থডে গার্ল লাগছে না তো, তো বললাম হ্যাঁ হ্যাঁ ওরকম টাইপেরই লাগছে, তো ওই জন্য আবার নামিয়ে দিচ্ছি। তো চলো এবার দিদিভাইদের এক বছর হওয়ার কারণে একটু কেক কাটিং হোক।
ভালো আছি,
তুমি জ্বালাবে? কাউকে জ্বালাতে দাও।
হ্যাঁ না না আমরা গেলাম, এবার ফেটে যাবে। হ্যালো,
আর একটা, আর একটা।
কি গো তুমি ওইখানে ফাটছে পালাচ্ছ কেন তুমি?
যা বাবা,
ভুলে যাচ্ছি বারবার।
সুদীপ কোথায়? এই এখানে এসো না, এখানে এসো। আরে এখান থেকে আসছে রে।
এরকম দাদা আমাকে বলছে। কোনটা? বলছে তোকে দিতে বলছে। কে? আমাকে?
ধূপকাঠি ওকেই দাও না বলছে।
আচ্ছা হ্যাঁ, কত হলো? হ্যাঁ, দিয়ে দাও।
তারপরে কেক টেক কাটিং হওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম। আমার মারা সব খাওয়া দাওয়া করে চলে গেল, কারণ বাড়ি আসবে যেহেতু অনেকটাই দূর আর কি, আমাদের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি হচ্ছে প্রায় সতেরো কিলোমিটার। তো সেই জন্য মারা খাওয়া দাওয়া করে আগে চলে এসে আমরা শেষ ব্যাচে আর কি, সবারই খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ির কয়েকজন খেতে বসেছি। তো খাবার খাচ্ছিলাম আর আমার মনটা একটু ভালো লাগছিল না, কারণ তোমাদের দাদাভাই আমি কিছু একটু ভিডিও করে দিতে বলি একদম ভিডিও করে দেয় না। তো বুনও ছিল না, আমার ভিডিও করার মতো কেউ ছিল না। আমি
আমি মাত্র বাড়ি এলাম, আর বাড়ি এসে এখন ড্রেস চেঞ্জ করবো, প্রচণ্ড ঠান্ডা বাইরে, আমার কপালটা ব্যথা করতে লাগলো। ছাড়ো, খোলো পাতলো। আর খেলাম, খেতে পারছি না, শরীরটা খারাপ করছে, ভালো লাগছে না। আর মামামকে এখন খাওয়াবো। তাহলে আজকের দাদা ভাই আর দিদি ভাইয়ের বিবাহবার্ষিকীর ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো আজকে টাটা, সবাই ভালো থাকো, আগামী দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে আর পারছি না, শরীরটা একদম পুরো মানে টায়ার্ড হয়ে গেছে। হ্যাঁ।